রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানবজাতির জন্য সর্বোত্তম আদর্শ। তার চরিত্র ও আচার আচরণ এমনই মহান ছিল যে তার দুশ্মনরাও তা অস্বীকার করতেই পারত না। আজ আমরা যে ঘটনা আলোচনা করব তা এক ইহুদির হৃদয় পরিবর্তন করে দিয়েছিল এবং তাকে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছিল। মদিনায় এক ইহুদি ব্যবসায়ী বাস করত, যে ইসলাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পছন্দ করত না। সে বরাবরই ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করত এবং মুমিনদের সঙ্গে ব্যঙ্গ করত। তার ধারণা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাধারণ মানুষ এবং তিনিও অন্যান্য লোকদের মতো রাগান্বিত হয়ে যাবেন যদি কেউ তাকে অপমান করে। তাই সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধৈর্য এবং সততা পরীক্ষা করার জন্য পরিকল্পনা করল। একদিন এই ইহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কিছু ঋণ চাইল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উদার হৃদয়ের মানুষ। তিনি দয়াপরবশ হয়ে তাকে ঋণ দিলেন এবং একটি নির্দিষ্ট সময় ঠিক করা হলো যখন এই ঋণ ফেরত দিতে হবে। কিন্তু ইহুদি তার চক্রান্ত বাস্তবায়ন করার জন্য নির্ধারিত সময়ের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সে ঋণ ফেরত চাইল এবং অত্যন্ত দৃঢ়ভাবে কথা বলতে লাগল। সেই ইহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান নষ্ট করার জন্য মানুষের সামনে গিয়ে কঠিন ভাষায় অপমানজনক কথা বলতে লাগল। সে বলল, হে মুহাম্মদ, তুমি যদি সত্যি ন্যায়ের পথে থাকো তাহলে আমার ঋণ এখনই পরিশোধ করো। আমি তোমার কাছ থেকে সুদ গ্রহণ করি না, আমি শুধু আমার আসল পাওনা চাই। তুমি কি তোমার ঋণ ফেরত দেবে না? এ কথা বলে সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামা ধরে টান দিতে লাগল। এমনকি সে এতটাই অভদ্রতা করেছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় আঁচড় লেগে গেল। এই ঘটনা দেখে সাহাবীরা রেগে ফেটে পড়লেন, বিশেষ করে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। তিনি এতটাই ক্ষুব্ধ হলেন যে তিনি নিজের তরবারি বের করে ফেলতে চাইলেন। তিনি রাগান্বিত কণ্ঠে বললেন, হে আল্লাহর রসুল, আমরা এই জালিমকে হত্যা করব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত ছিলেন। তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুকে থামিয়ে দিয়ে বললেন, হে ওমর, তোমার উচিত ছিল আমাকে ভালোভাবে ঋণ পরিশোধের জন্য কথা স্মরণ করিয়ে দেওয়া এবং এই ব্যক্তিকে নম্রভাবে ঋণ চাওয়ার উপদেশ দেওয়া। তার প্রতি দৃঢ় হইও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধৈর্য এবং কোমল ব্যবহার দেখে সাহাবীরা বিচলিত হয়ে গেলেন।
এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তির পাওনা পরিশোধ করো এবং তাকে অতিরিক্ত কিছু দিয়ে দাও, কারণ তুমি তাকে ভয় দেখিয়েছ। সাহাবীরা তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুসারে ইহুদির ঋণ পরিশোধ করলেন এবং তাকে কিছু অতিরিক্ত অর্থও দিলেন। ইহুদি তখন বিচ্ছিন্নত হয়ে গেলেন এবং সে তখনও ভাবতেও পারেননি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন আচরণ করবেন। তার ষড়যন্ত্র ব্যর্থ হল, বরং সে নিজের চোখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা এবং মহাচরিত্র দেখল। সে অবিলম্বনে বলে উঠল, হে মুহাম্মদ, আমি আপনাকে পরীক্ষা করার জন্যই এমন করেছি। আমি তাওরাতে পড়েছি যে শেষ নবীর একটি গুণ হবে, তিনি যত বেশি নির্যাতিত হবেন তত বেশি ধৈর্য ধরবেন এবং প্রতিরোধ করবেন না। আজ আমি আমার চোখে তা দেখলাম। আপনি নিশ্চয় সেই মহান নবী যাকে তাওরাতে ঘোষণা দেওয়া হয়েছে। আমি সাক্ষ্য দিচ্ছি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা বলে সেই ইহুদি ইসলাম গ্রহণ করলেন। ধৈর্য এবং উত্তম চরিত্রের মাধ্যমে শত্রুকেও বন্ধুতে পরিণত করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল এতটাই মহান যে এমনকি যারা দুশমন ছিল তারাও শেষ পর্যন্ত সত্যের আলোতে দেখতে পেত। তিনি যদি রেগে যেতেন তাহলে হয়তো সেই ইহুদি ইসলাম গ্রহণ করত না। ন্যায় বিচার করা সকল পরিস্থিতিতেই জরুরি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিলেন যে ন্যায় বিচার এমন একটি বিষয় যা বন্ধুর প্রতিও করতে হয়, শত্রুর প্রতিও করতে হয়। ক্ষমা করা ও মহা অনুভব দেখানো ইসলামের শিক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ইহুদির প্রতি কোনো প্রতিশোধ নেননি, বরং তাকে আরও বেশি দিয়ে বিদায় করেছেন। মুসলিমদের উচিত ধৈর্য এবং সহনশীলতা বজায় রাখা।